সাকিবকে আমার জামাই লাগে, শিখা কি আমার মা লাগে?
তাহলে আপনি খুশি কেন?
আমার কতগুলো কাজ করছে, টাকা দিয়ে হেল্প কে করছে? আমি মায়া করছি, আর কেউ করছে জীবনে? এই জিগান এছাড়া সাক্ষী আছে। মেয়েরা পরকিয়া করে ছেলেদের কারণে, ছেলেরা ফুসলাইয়া ফাসলাইয়া পটাইয়া মটাইয়া তারপরে নাই মেয়েদের।
না, আমরা আমরা আসলে আমরা হলো পাপি, আর মেয়েরা হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা।
এই জুনিয়র সাকিব কিভাবে দুইটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, মাঝখানেও কেন বসবাস করবে?
যেই ঘরে একসাথে তিনটা জামাই নিয়ে শুয়া থাকে সেই মেয়ে কতটা ভালো।
তোমরা পুরুষরা ভালো হয়ে চলো, আবারও বলছি তোমরা পুরুষরা ভালো হয়ে যাও।
শিকারটা কি দেখবেন, এর আর কি আছে? সর্বোচ্চ শাস্তিটা দিয়ে দিছে, আর কি শাস্তি আর কি চান?
শিখার মেয়ের শরীরে যদি হাত দিয়া থাকে তাহলে শিখা ঠিক কাজ করছে। দুজনরে এক জায়গায় আয় না, তারপরে পিটে পিটে জিগামু যে কে অপরাধটা করছে। তুমি ভাইয়া দাঁড়াও, তুমি ভাইয়া দাঁড়াও, একতরফা কথা বলো না ভাইয়া।
না না, আমি এক একটু একটু বলি, আপনি বলছেন যে সে লুকায় রাখছে, তাহলে অবশ্যই সে কাটছে। আপনি বলছেন সে এমন জায়গায় লুকায় রাখছে, তার কাছ থেকে বের করছে, অবশ্যই প্রমাণ হয়ে গেছে সে কাটছে।
সে পুলিশে না কয় ভাই আর অর্ধেক কই, কয় অর্ধেক আমি দিব না।
এখন কি বিচার চান আপনি বলেন?
পুলিশে এত খোঁজাখুঁজি করছে, দিবে না, না কই লুকাই রাখছে নিয়া, দিবে না, কেন দিবে না? তখন কান্দে কান্দে বলছে যে ভাই আমার একটা ছোট্ট মেয়ে, আমার মেয়েটার সাথে ও এমন করছে দ্বিতীয়বার আর কোনো মেয়ের সাথে জানি এমন না করতে পারে। এ ওটা যদি না যেত তাহলে কি তো,
আর ওটাতে কোনো কাজেও আসবে না, ওটা না, ওটা কোনো কাজে আসবে না।
ওইটা যদি না যেত তাহলে কি তো। মেয়েরা পরকিয়া করে ছেলেদের কারণে, ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকিয়া করে না, এরা একতরফা না।
না, একতরফা কেন বলবেন সব মেয়ে নাকি ভালো?
আচ্ছা ভাই, পরকিয়া কাদের সাথে করে? ছেলেদের সাথে না? ছেলেরা যদি না যায় মেয়েরা করতে পারে? পারে।
আচ্ছা, ওই যে আপনার ড্যাডি সুগারের কথা কন, বুড়ালে একলা জুয়ানা গেছে কন, ও মায়হন বলেন কি বিষয় আলাদা করে কেনে কি?
ও মা, সুগার ড্যাডির বিষয়টা হচ্ছে আলাদা, ওই ওইটা তো হচ্ছে গিয়ে পরকিয়া না, ওটা হচ্ছে ওটা হচ্ছে টাকা দিয়ে, তারা হচ্ছে গিয়ে টাকা দিয়ে একটা ব্যবসা করে, সেই ব্যবসার বিষয় আলাদা ভাই, ওই ব্যবসার বিষয় আলাদা।
দিন শেষে তো একই ভাই, টাকার লোভে গেছে, টাকার লোভে গেছে।
এখন এখন টাকার লোভে ছেলেরা তো যায়, মাম্মিও তো আছে অনেকগুলো না?
তো সেটা দুই পক্ষ বলেন আপনি, একতরফা ছেলেদের আপনি অন্যায় দোষ দিতে পারেন
হ্যাঁ, প্রত্যেকটা পরকীয়াতে দেখেন আপনি কোনো কোথাও কোনো মেয়ে টাকার জন্য গেছে কিনা, গেছে ছেলেরা ফুসলাইয়া ফাসলাইয়া পটাইয়া মটাইয়া তারপরে নাই মেয়েদেরকে এমনভাবে পটায়, এমনভাবে পটায়। যদি এখন কোনো একটা মেয়ে বলে না আমার স্বামী নাই, আমার স্বামী বিদেশ আছে, কয়টা ছেলে আইসা যে ফেসবুকের মধ্যে গুতাগুতি করবে তার কোনো শেষ নেই। দোষ কার?
তাহলে ওই মেয়েটা কেন পোস্ট করবে যে আমার স্বামী নাই, আমার স্বামী বিদেশে? এটা বলার কারণটা কি?
এই তো মানে ছেলেদের, ছেলেরা ভাই ভালো হয়ে যাও, ছেলেরা ভালো হয়ে যাও।
বলবে কেন? কলাকার দেখাবে, কলা দেখাবে।
আর যদি যারা পরকীয়া করো তারা এমন জিনিস বহন করো, এমন জিনিস বহন করো যাতে এই ঘটনা না ঘটতে হয়।
না। আমরা আমরা আসলে আমরা হলো পাপি, আর মেয়েরা হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা, মানে এটাই মনে হচ্ছে।
হ্যাঁ, তোমরা ভালো হও, তোমরা ভালো হও।
আপনারাও ভালো হন।
আচ্ছা ভাই, এই ঘটনাটা কি পরকীয়ার জন্য হয়েছে? দাঁড়াও আমার কোশ্চেন উত্তর দাও। এই ঘটনা কি পরকীয়ার জন্য হচ্ছে?
এই জুনিয়র সাকিব কিভাবে দুইটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, মাঝখানেও কেন বসবাস করবে? দুইটা হাজবেন্ড ওর জিন্দা আছে, তালাকও হয় নাই, ওই ছেলে কিভাবে গিয়ে ওর সাথে সংসার করে? মেয়ে তো মেয়ে তো খারাপ, মেয়ে খারাপ। তুমি ছেলেটা দেখছো না, তুমি তো মিডিয়া পার্সন, ওই মেয়ে তো আনওয়ান পার্সন, ও কিচ্ছু নাই, তুমি ছেলে গেলা কেন? ওই মেয়ে তো বিবাহিত, মেয়ে খারাপ, তুমি আনমেরিড ছেলে, তুমি কেন গেলা? আজকে যদি
না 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 আপু পলাইছে অনেকবার, ধরে নিয়ে আসছে, আপনিও জানেন।
<laughs> তুমি তুমি একটা মেয়ের সবার ঊর্ধ্বে তো ভালোবাসা, ভালোবাসা জড়াই গেলে আর হয় কিছু?
ছেলে অনেকবার পলাইছে, বাইক থেকে ধরে নিয়ে এসে ওই ওরে না পাইলে ওর বাপ মাইরে ধরে।
এই মেয়ে খারাপ তো, তাহলে তুমি এই খারাপের মধ্যে কেন গেলা?
একবার না দুইবার ধরে নিয়ে গেছে, দুইবার।
এখন হচ্ছে এটা পরকীয়া নিয়ে হয় নাই, মেয়েদেরকে তোমরা দোষ দিও না ভাই, ছেলেরা মেয়েদেরকে দোষ দিও না, পরকীয়ার জন্য হয় নাই। এই ঘটনার মধ্যে অনেক বড় কোনো রহস্য আছে। শিখার থেকে শোনা যাচ্ছে, এই দাঁড়াও, শিখার থেকে শোনা যাচ্ছে তার মেয়ের সাথে সে বেয়াদবি করছে, আর সাকিব কিন্তু বলতে আছে শিখা আগে স্বামীর কাছে যাবে। ঘটনা তো এই, জনতারা তো বলবি, কারণ তোমরা তো বারবার করতেছো পরকীয়া পরকীয়া পরকীয়া, কি পরকীয়ার কিছু আছে নাকি? মেয়ে কি পরকীয়া করছে কি আরেকজনের সাথে?
পরকে না করলে তিনটা বিয়ে করলে কিভাবে ও?
তো তিনটা বিয়ে তো পরে করছে, ও তো লাস্ট, সাকিব তো লাস্ট।
ভাই যেই ঘরে একসাথে তিনটা জামাই নিয়ে শুয়া থাকে সেই মেয়ে কতটা ভালো এলা বুঝালন।
আর ওই ছেলেই বা কতটা ভালো,
হ্যাঁ ওরে তো আটকায় রাখছে রে ভাই, তালা দিয়া যাইব কই?
ছেলেরে বলে আটকে রাখছে।
ছেলে দুইবার পলাইছে, বাইক ধরে লইছে।
এ এই শোনো, তোমরা
কোন আপনি জানেন না? আপনি ছড়ে ছড়ে আনেন নাই না আপনি ছাড়ে আনেন আগে বলেন তাহলে তার ছেলের দোষ কোথায়?
আনছি আনছি দোষ কোথায়? আমি তখন বলছি যে সাকিব তুমি এখনো সময় আছে, তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি চলো, তুমি ভালোভাবে চলো।
কেমনে ভালোভাবে চলবো? ও শুধু বাথরুমে ছাড়া, শুধু বাথরুমের দরজাটা বন্ধ করে একটু নিরাপদ থাকতে পারে, এছাড়া প্রতিটা কোনায় কোনায় ও লগে লগে থাকে। তাহলে সেই ছেলেটা পলাইবে কেমন আপনি বলেন?
কত ভালোবাসে মেয়েটা,
হ্যাঁ এটা ভালোবাসা? আরে এত ভালোবাসা?
যেই এত এত ভালোবাসা মেয়েটা, যেই মেয়েটা এই কাজটা করতে পারছে, তার মানে তারে কত বড় আঘাত দিছে।
হ্যাঁ আঘাত না হিংসা। এটা হলো যে মেয়েরা যে পারে, মানে মেয়েরা যে কত জঘন্য একটা কাজ করতে পারে হাসতে হাসতে।
আমি আরেকটা কথা বলি, যে চোর তার কাছে আমি যাব না। আমি যেদিন শুনছি ওদিন থেকে আমি যাই না।
আপনি শুনছেন সে মোবাইল চোর?
আমারে সাকিব বলছে, আমারে সাকিব বলছে যে তারা ফ্যামিলিরা সবাই সব মোবাইল চুরি করে।
এই যে এই মাত্র আমাকে প্রশ্ন করলেন যে, তার মানে আপনিও জানেন মোবাইল চুরি করে।
হ্যাঁ আমি আমি ভাই তুমি খারাপ হইতে পারো, তোমার ইস্যু, ওটা আমার ইস্যু না, তুমি খারাপ, আমি তোমার কাছে যাব না নাকি?
বাবা যাবে কেমনে? সে ধরে নিয়ে আসে, তার তো ক্ষমতা আছে, অর্থ আছে, টাকা আছে।
এখন যাই হোক আমি কিছুই চাই না। শিখা যদি এইভাবে ওই ছেলের সাথে সংসার করে তাহলে তোমাদের এত জলে কে? সুস্থ করতে হবে ভাই, আগে ওরা সুস্থ করতে হবে, এটা হচ্ছে আমার কথা।
হ্যাঁ সুস্থ চিকিৎসা হবে ইনশাল্লাহ, আমরা সবাই আছি।
হ্যাঁ আগে তোমরা সুস্থ করো, আগে সুস্থ হবে, আগে সুস্থ হবে, বিচার পরে, আগে সুস্থ।
আগে ওর বিচার হবে, ওরে দেখা যেন, ওরে দেখা যেন কোটি বিচার সুস্থ হবে ইনশাল্লাহ।
ভাইয়া ওইটা পরের বিষয়, কিন্তু ছেলেটা মারাও তো যেতে পারতো না।
এটা কেমন পরের বিষয়?
এই মেয়েটাই কিন্তু নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে পুলিশ আনছে।
হ্যাঁ,
এখন এটা তো ওদের দুজনের বিষয়, এটা তো আমরা বলতে পারবো না।
না না, তারপরে একটা আছে না যে আমি পুরুষ, আমার কোন জিনিসটা সবচেয়ে দামি? আপনি মহিলা, আপনার কোন জিনিস?
তোমরা পুরুষরা ভালো হয়ে চলো, আবারও বলছি তোমরা পুরুষরা ভালো হয়ে যাও। তো একটা ছেলে দশটা
এমন এমনও তো বলতে পারে যে আপনার বিশটা বিশটা বয়ফ্রেন্ড আছে।
আমার কেউ বলতে পারবে না, বললে আমি না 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 বললে আমি খুশি হতাম, কারণ কেউ আমার ভালোবাসে না।
মুখের মুখে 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 অনেক কিছু বলতে পারে মানুষ, কারণ চামড়ার মুখ চামড়ার মুখ।
এটা ছেলেদের কারণে, ছেলেদের কারণে। যাই হোক সবাই, আমি শেষ একটা কথা বলি, শিখা সাকিবের নামে যে ইস্যুটা দিছে, ইস্যুটা কতটুকু সত্য আমরা জানি না, এটা আল্লাহ জানে, ওরা জানে, আইন জানে, আইন এটার বিচার করবে। কিন্তু তোমরা সবাই মিলে সহযোগিতা করো, আগে এই ছেলেটা সুস্থ হোক। ওইটাই তো বললাম, মানবতার দৃষ্টিতে তো আমার দুইটা দেখতে হবে, শিখারটাও দেখতে হবে, ওরটাও দেখতে হবে।
ঠিক একটা কি দেখবেন, এর আর কি আছে? সর্বোচ্চ শাস্তিটা দিয়ে দিছে, আর কি শাস্তি আর কি চান?
শিখার মেয়ে শরীরে যদি হাত দিয়া থাকে তাহলে শিখা ঠিক কাজ করছে।
ও না না, ও তো আগে আগের বার বলে হাত দিছে, তখন কাটলো না কেন?
ওই তো ওর স্টেটমেন্ট শুনেই তো বললাম, আমরা তো আর নিজেরা ছিলাম না, আমরা তো আর চোখে দেখি না, ওইটাই তো বলছি
তাহলে সেইটা বলেন, সেইটা বলেন আপনি যে শিখা শিখার কথা আপনি বিশ্বাস করেন।
না।
ও কেউ যদি আমার বলে যে একবারে পানির নিচে শুধু নাকটা জাগায় যে শিখাই কথা বলছে, আমি বলবো মিথ্যা কথা।
এখন তো শিখার আইন না জবা দিলেও তো লাভ হইব না, হইব? আগে তো ছেলেটা ট্রিটমেন্ট করতে হবে, আগে ওরে সুস্থ করো, দুজনরে এক জায়গায় আয় না, তারপরে পিটে পিটে জিগামু যে কে অপরাধটা করছে। যদি শিখা আসলে সত্যি, মানে সত্যি বলতে যেটা আমি একদম মন থেকে বলবো, শিখা তুমি ভাইয়া দাঁড়াও, তুমি ভাইয়া দাঁড়াও, একতরফা কথা বলো না ভাইয়া।
না না, আমি এক একটু একটু বলি, আপনি বলছেন যে সে লুকায় রাখছে, তাহলে অবশ্যই সে কাটছে। আপনি বলছেন সে এমন জায়গায় লুকায় রাখছে, তার কাছ থেকে বের করছে, অবশ্যই প্রমাণ হয়ে গেছে সে কাটছে। এখন কি বিচার চান আপনি বলেন?
সে পুলিশে না, পুলিশের কাছে বলছে যে আমি এটা কয় ভাই আর অর্ধেক কই, কয় অর্ধেক আমি দিব না। পুলিশে এত খোঁজাখুঁজি করছে, দিবে না, না কই লুকাই রাখছে নিয়া, দিবে না, কেন দিবে না? তখন কান্দে কান্দে বলছে যে ভাই আমার একটা ছোট্ট মেয়ে, আমার মেয়েটার সাথে ও এমন করছে দ্বিতীয়বার আর কোনো মেয়ের সাথে জানি এমন না করতে পারে। পরে পুলিশে অনেক বুঝাইয়া অনেক সিস্টেম করে তারপর ওর থেকে ওটা আনছে। এ ওটা যদি না দিত তাহলে কি তো,
আর ওটাতে কোনো কাজেও আসবে না, ওটা না, ওটা কোনো কাজে আসবে না।
ওইটা যদি না দিত তাহলে কি তো। খারাপ ভাই, সবাইকে একটা রিকোয়েস্ট করব, তোমরা সবাই মিল্লা যাতে সাকিব সুস্থ হয় আগে এটা দেখো।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
সাকিবকে আমার জামাই লাগে, শিখা কি আমার মা লাগে?
তাহলে আপনি খুশি কেন? আপনি খুশি কেন?
আমি কি খুশি?
আপনি খুশি কেন? আমি দেখতেছি আপনি অনেক খুশি, আমার ভিডিও দেখতেছি আপনি অনেক খুশি।
তো আমি খুশি থাকবো না? এই ছেলেটার আমি একশো বার বলছি তুমি এই ঝামেলা থেকে বের হয়ে আসো। এই মেয়েটাকে আমি একশো বার বলছি, ওর বাড়িতে পর্যন্ত গেছি। আপনি জানেন আমার কতগুলো কাজ করছে, টাকা দিয়ে হেল্প কে করছে? আমি মায়া করছি, আর কেউ করছে জীবনে? এই যেখানে এই ছাড়া সাক্ষী আছে।
না না, এখন আপনি আচ্ছা ভাই শোনেন,
যেই ছেলেরা আমি এতবার বলছি, আমি আমি একটা অসুস্থ মানুষ না, আমি নিজে গেছি ওর নারায়ণগঞ্জে গিয়ে আমি এই ছেলেটারে বুঝাইছি, মেয়েটারে বুঝাইছি। পরে মেয়ে কান্দে কান্দে বলছে যে আপু আমার যত টাকা খরচ হয়েছে যদি ও দিয়ে দেয় তাহলে আমি সরে যাব।